30 বছর তো পার হয়ে গেল। এবার একটা বিএইচটি তো করতে হবে। এত পড়াশোনা করে কি হবে? হ্যাঁ, সেই তো শ্বশুরবাড়িতে গিয়ে রান্নাঘর সামলাতে হবে, বাচ্চা মানুষ করতে হবে। শোনো বাবা বলে দিয়েছে এই রোজ রোজ অফিস থেকে এত রাত্রি করে বাড়ি ফেরাটা এবার বন্ধ করতে হবে। শোনো মেয়েরা যদি এত ছোট ছোট ড্রেস পরে, তাহলে ছেলেরা তো অশোভনই করবেই। এই চুল্লিতে মা আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে বিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন একটু কাল থাকি বাঁচার আনন্দে নটন নটন পায়রা গুলি খাচাতে বন্দি দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি নটন নটন পায়রা গুলি খাঁচাতে বন্দি কত ভাত পেলে তাড়াতে মুندی হント কে ভাত দি কি করে যে ভাত দি হায় হায় তোকে ভাত দেবো কি দিয়ে যে ভাত দেবো হায় নিভন্ত এই চললে তবে একটু আগ운데 হাড়ের শিরায় শিখার মতন তোই চুল্লি তবে একটু আগুন হাড়ের শিরায় শিখার মতন মারার আনন্দে দুই পারে দুই রুই কাতলার মারনি তন্দি বাজা রাসায় হাত হাজিয়ার হৃদপুতে মندی বরগিনা তোরগিনা জমকে কে সমলায় ধার চকচকে থাবা ওই দেখছো না হামলা কান্না কন্যার মায়ের ধমনিতে আকুল ঢেউ তোলে জলে না মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না রানে চলল হ্যাঁ আমি শিলি একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোন একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই অসামান্য খোলা চুল মেঘের মতো থাকবে আমার খোলা পিঠ দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ঠিকরে বেরুবে ভয়ঙ্কর হাতে ঝলসে উঠবে সেই খর্গ দু পায়ের নুপুরে বেজে উঠবে রণদন্দ নৃশংস অট্ট হাসিতে ভরে উঠবে আকাশ দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে মহাবেধ প্রভাঙ্গিং চতুর্ভুজান সিনাং মুণ্ড মালাবিভূ সিনাং বীভৎস দা মতো আমি এগোতে থাকবো আর আমার এগিয়ে যাবার পথের দুপাশে মুণ্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে সভ্যতার দেহ প্রগতির দেহ উন্নতির দেহ সমাজের দেহ হয়তো আমি সেই মেয়ে হয়তো বাঃ হয়তো বাঃ